দর্শক, Welcome back to my new video. আজকের খেলাটি হয়েছে ফুটবল। ফুটবলটা কিভাবে খেলবে আজকে দর্শক দেখেন, চোখ বন্ধ করিয়া, মানে চোখ গামছা দিয়ে চোখ বাঁধবো, বেঁধে ওই জায়গা থেকে হেঁটে আইসা আস্তে আস্তে আইসা বালতিটা খুঁজে এরা বলটা রাখতে হবে। যে এই বলটা রাখতে পারবে সেই আজকের উইনার। Let's go. আমরা এখন খেলা শুরু করতে যাচ্ছি। এখন প্লেয়ার অনেকগুলা দর্শক, আমরা নাম বলতে গেলে অনেক সময় যাবে গা। দর্শক, তার নাম হয়েছে সুমাইল, তাকে প্রথম আমরা খেলোয়াড় বেছে নিয়েছি। দর্শক, এখন তার চোখ বাঁধা হবে। যাও যাও যাও, আলাদা। দর্শক, এখন খেলা শুরু হতে যাচ্ছে, খুবই ইন্টারেস্টিং খেলা। দর্শক, তার খেলা শুরু হতে যাচ্ছে। দর্শক দেখি, দর্শক দর্শক দর্শক, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তুই তো হাওয়া দিছ। পুরস্কার দাও, পুরস্কার দাও। আমরা আজকে তার হাতে তুলে দিয়েছি। দর্শক, এই খেলা শুরু হতে যাচ্ছে। দর্শক, এক, তোমার খেলা শুরু হচ্ছে। এক। দর্শক, এইটা দেখেন দর্শক, দর্শক খুব কঠিন, ক্যামেরা করো না আমরা। দর্শক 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 দর্শক, খুব সুন্দর খেলা চলছে। দর্শক, দর্শক, ডিসকুলে, দর্শক, ডিসকুলি, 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 দর্শক, ডিসকুলি। দর্শক, তাকে আমরা সান্ত্বনা পুরস্কার উঠিয়ে দিলাম। দর্শক, সে ডিসকুলি হয়ে গেছে। দর্শক, এখন এই খেলা শুরু হতে যাচ্ছে। এক, দর্শক, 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 ডিসকুলে, ডিসকুলে, হ্যাঁ, ডিসকুলে, ডিসকুলে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। দর্শক, ডিসকুলে হয়ে গেছে গা। দাও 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 দাও। দর্শক, সান্ত্বনা পুরস্কার তার হাতে তুলে দেওয়া হয়েছে। এখন সাইমা বল হালবে বালতির মধ্যে। দর্শক, খুবই মজার চোখ বান্ধা খেলা। দর্শক দেখেন, রেডি, এক, রেডি, রেডি। দর্শক, দর্শক দেখা যাক। দর্শক, হ্যাঁ, বাও বাজলে কিন্তু ডিসপ্লে। দর্শক, ডিসপ্লে, ডিসপ্লে। দর্শক, সে বলটা হালতে পারে নাই। দর্শক, এদিকে, এদিকে, এদিকে। দর্শক, সে বল হালতে পারে নাই, তাকে সান্ত্বনা পুরস্কারটা দেওয়া হলো। তার সান্ত্বনা পুরস্কার হয়েছে জুস নাকি জুস। দর্শক, এখন এই মারিয়া গেম দিতে চলছে। দর্শক, খুবই ইন্টারেস্টিং গেম। দর্শক, আপনারা আমাদের পাশে থাকেন। তার খেলা শুরু হতে যাচ্ছে। ওয়ান, দর্শক দর্শক কি করতেছে দর্শক দেখেন দর্শক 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 ডিসপ্লে হয়ে গেছে গা দর্শক।
ডিসপ্লে হয়ে গেছে দর্শক, পা লাগে পা লাগিয়েছে গাদা নাই এই কত ভালো গেছিল।
আগেই আগেই দর্শক ওর পায়ের মধ্যে লাগিয়ে গেছে গা দর্শক, আগেই ওর পায়ের মধ্যে বালতি লেগে গেছে, এই কারণে তাকে আমরা ডিসকুলি ঘোষণা করেছি। ডিসকুলির জন্য সান্ত্বনা পুরস্কার আজকে। এমন একটা খেলা, ঠিক আছে দর্শক, পায়ের মধ্যে বালতি লাগলে ডিসকুলি, তারপরে দাগের এই পাশে বলে ডিসকুলি, এ পাশ ও পাশ গেলে গা দর্শক ডিসকুলি। সোজা বরাবর আইসা বলটা সুন্দর করে হালতে হবে দর্শক।
আর কত কথা কই,
নাহিদে খেলা দিবে দর্শক, নাহিদে খেলা দিবে।
সে আসতাছে।
এখন দর্শক দেখেন, রেডি ওয়ান।
তাড়াতাড়ি করো বেটা, মরে যাবো।
দর্শক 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 আগেই
চুপ চুপ।
গাদা বেটা
হালা দিছে দর্শক। দর্শক তারপরে এক ধরনের ডিসকুলির মধ্যে পড়ে গেছে দর্শক। ডিসকুলের জন্য রয়েছে আকর্ষণীয় সান্ত্বনা পুরস্কার দর্শক, সান্ত্বনা পুরস্কার তার হাতে উঠায় দিলাম দর্শক। হাসি দাও, হাসি দাও। তার নাম হয়েছে আলমামন। আলমামন এখন আসবে এক কলেই। হ্যাঁ রেডি, এক।
তুই ঘুরাইলি কে?
দর্শক দর্শক কই যাইতেছে দর্শক আমরা নিজেও জানি না দর্শক, দর্শক নিজেও জানি না দর্শক। দর্শক পারে নাই, পারে নাই দর্শক। সান্ত্বনা পুরস্কার তার হাতে পুরস্কার তুলে দিলাম দর্শক।
রেডি।
দর্শক এখন আমাদের ফাহিমে খেলা দিবে, একেবারে মাখামাখি হয়ে গেছে গা দর্শক। আমাদের জনগণ অনেকে আছেন খেলাধুলার মধ্যে। এখন আমরা ফাহিমের কাছে চলে যাচ্ছি, ফাহিম এখন খেলা দিবে দর্শক। এখন এক বললেই ফাহিম চলে আসবে। এক। দর্শক খুব সুন্দর খেলা হচ্ছে। মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখ বন্ধ দর্শক, খুব সুন্দর।
আমরা ইটা ঘুরিয়ে দিছে, আবার ঘুরে গেছে, পরে ঘুরিয়ে দিছে তার
এক আসছে দর্শক, দর্শক খুবই সুন্দর খেলা হচ্ছে দর্শক। কই দেখাচ্ছে নিজেও জানে না, পারে নাই। সান্ত্বনা পুরস্কার দিয়ে দিছি, তার খেলাটা খুবই চমৎকার হয়েছে। খেলা খেলবে এখন জুনায়াতে। জুনায়াতে এখন সুরাবা দাঁড়াইছে বরাবর এই বালতির মধ্যে বলটা হালানোর জন্য, মাঝখানের বালতির মধ্যে। এখন জুনায়াতকে আমরা এক বলবো, এক। দর্শক সে চলে আসছে, অনেক দূর পর্যন্ত চলে যাচ্ছে দর্শক। খুব মজার একটা কাহিনী, ইন্টারেস্টিং ভিডিও দর্শক। দর্শক খুব সুন্দর। এই বালতির মধ্যে, বালতির মধ্যে, বালতির মধ্যে বাজে গেছে গা, বালতির মধ্যে তার পাও বাজে গেছে গা দর্শক।
দিলে
সে হয়ে গেছে গা ডিসকুলি। একটি আকর্ষণীয় চকলেট রয়েছে ডিসকুলির জন্য
জোস।
দর্শক। সিয়ামে দিবে এখন, সিয়াম মনে হয় ডাইনে দাদা থেকে পারে দর্শক। দেখেন দর্শক সবাই দেখেন, সিয়াম এক।
দর্শক, এখন সিয়ামে কি করে দেখবো। দর্শক, আপনারাই দেখেন দর্শক কি করছে যে দর্শক আপনারাই দেখেন। দর্শক, সে পারে নাই, তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। দর্শক, তার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
একটু লাগে হইছে না।
জনপ্রিয় একজন খেলোয়াড় দর্শক তাসমির, খেলোয়াড় তাসমির, খেলোয়াড় তাসমির, এ দেশের তাসমির না, বাংলাদেশের খেলোয়াড় তাসমির খেলবে এখন ফুটবল। তার খেলা শুরু হতে যাচ্ছে। দর্শক এক, দর্শক খুব বড় বড় কাক দিয়া দর্শক ডিসকুলিয়া গেছে গা। দর্শক আগে, দর্শক আগে ডিসকুলিয়া গেছে গা, আগে ডিসকুলিয়া গেছে।
এই চুপ।